আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। চলুন বন্ধুরা, আপনার জন্য আজকে ইসলামিক কিছু জ্ঞান এবং প্রশ্ন উত্তর নিয়ে আসলাম। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় রং কী ছিল? অ্যান্সার সাদা এবং হোয়াইট। কোন ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর ওহী নিয়ে আসতেন? অ্যান্সার হযরত জিবরাইল আলাইহিস সালাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসে চড়ে মিরাজে গিয়েছিলেন? অ্যান্সার হবে মোরাক্কা নামে একটি জান্নাতি বাহনে করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের নাম কি ছিল? কুরাইশ বংশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিয়ে কত বছর বয়সে হয়েছিল? উত্তর পঁচিশ বছর বয়সে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তলোয়ারের নাম কি ছিল? উত্তর হবে জুলফিকার। প্রধান আসমানি কিতাব কয়টি ও কি কি? প্রধান আসমানি কিতাব চারটি, তাওরাত, জব্বর, ইনজিল ও আল কোরআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে মক্কা ছেড়ে মদিনা গিয়েছিলেন? উত্তর হবে তেপ্পান্ন বছর বয়সে। জব্বর আসমানি কিতাব কার উপর নাজিল হয়েছিল? হযরত দাউদ আলাইহিস সালামের উপর। মা দিয়ে শুরু দুজন নবীর নাম কি কি? মুসা আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ঈসা আলাইহিস সালাম এর উপর কোন আসমানি কিতাব নাজিল হয়েছিল? ইনজিল। কোরআন শরীফে উল্লিখিত সবচেয়ে ভালো খাবার কোনটি? উত্তর হয় মধু। কোরআন শরীফে কতগুলো সূরা আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে? উত্তর হবে পাঁচটি সূরা। কিয়ামতের দিন কোন ফেরেশতা বাঁশি বাজাবেন? উত্তর হবে হযরত ইসরাফিল আলাইহিস সালাম। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর বইয়ের নাম কি?
উত্তর হবে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রোজার আরবি শব্দ কি? রোজার আরবি শব্দ হবে সিয়াম। আল্লাহর কোন ফেরেশতারা কবরে প্রশ্ন করতে আসবেন? মুনকির নাকির। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বউয়ের নাম কি? উত্তর হবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনারা সাবস্ক্রাইব করুন প্লিজ।